আমাদের আজকে আলোচনার বিষয়, লিঙ্গ কতটুকু বড় হলে সহবাসে স্ত্রী পরিপূর্ণ তৃপ্তি পায়। পুরুষের লিঙ্গ বড় হলেই যে স্ত্রীকে পূর্ণ তৃপ্তি দিতে পারবে এমনটা ভাবা বোকামি ছাড়া আর কিছু নয়। আপনি যদি আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে চান, তাহলে স্ত্রী যতক্ষণ পর্যন্ত তৃপ্তি বোধ না করছে ততক্ষণ পর্যন্ত আপনাকে সহবাস করে যেতে হবে। মনে করুন আপনার স্ত্রী 10 মিনিট কমে তৃপ্তি বোধ করে না, তাহলে আপনাকে 10 মিনিট পর্যন্ত সহবাস চালিয়ে যেতে হবে। যদি আপনি 10 মিনিট কম সহবাস করতে অক্ষম হন, তাহলে আপনার স্ত্রী অপূর্ণ থেকে যাবে। আপনার স্ত্রী তৃপ্তিবোধ করার পূর্বে যদি আপনার তৃপ্তি হয়ে যায়, তাহলে আপনাকে কিছু কৌশল অবলম্বন করতে হবে। এই কৌশলগুলো আপনি অবলম্বন করলে আপনার স্ত্রীও তৃপ্তি পাবে। তাছাড়া আপনাকে এর সাথে যৌন বৃদ্ধিকারক খাবার বেশি করে খেতে হবে ও যেসব খাবার খেলে যৌন দুর্বলতা সৃষ্টি হয় সেসব খাবার পরিহার করতে হবে। নারী পূর্ণ তৃপ্তি সম্পর্কে আগে বলে দিলাম, এখন আসি পুরুষের লিঙ্গ বড়ত্ব নিয়ে। লিঙ্গ সাধারণত সব পুরুষেরই 5 বা 6 ইঞ্চি লম্বা হয়। সহবাসের ক্ষেত্রে 3 ইঞ্চি লম্বা হলে যথেষ্ট। এতে আপনার স্ত্রী সহবাসে পরিপূর্ণ তৃপ্তি পাবে।